আরও একবার স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আমার দেখেন আরেকবার সবজি খেতে আমি চলে আসছি। দেখছেন আগের বারের চেয়ে এবার আরও উন্নতি হয়েছে, দেখা যাইতেছে পিছনে অনেক শাকসবজি ভরপুর হয়ে গেছে, অনেক গাছ বড় হয়ে গেছে, যেগুলো খাওয়ার উপযুক্ত ছিল না সেগুলোও এবারকার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আসুন দেখা যাক। সবার উপরে আগে আমি লাউটা দেখাই। এ দেখছেন লাউ, দেখছেন মাশাল্লাহ খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, সবগুলোই খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আবার এ পাশেও দেখেন কত সুন্দর সুন্দর লাউ, দেখছেন দেখা যায় কত সুন্দর সুন্দর লাউ। তো আগের বার এই লাউগুলো অনেক ছোট ছোট আসলে, এখন মাশাল্লাহ অনেক বড় বড় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো এই পাশে আবার দেখেন বেগুন গাছও লাগানো হয়েছিল, দেখাই আপনাদের। এই যে বেগুন গাছ, ঠিক আছে, এই যে বেগুন, কত কষ্ট করে যে বেগুন গাছটি আমি লাগাইছি, কেউ আমার সাহায্য করে নাই, একটা মাটি আনাও কেউ সাহায্য করে নাই, পানি দিয়েও কেউ সাহায্য করে নাই। এই ঘুরে ফিরে এক লাখ মাটি খুঁড়ছি, এক লাখ সব কাম কইরা আজকে দেখছেন কত লম্বা লম্বা বেগুন হয়ে গেছে। তো আবার এদিকে দেখেন মরিচ গাছও লাগাইছি, অনেক ছোট ছোট মরিচ, দেখা যায় কিনা দেখেন, দেখছেন মরিচ কত সুন্দর সুন্দর মরিচ হয়ে গেছে গা। আবার এই পাশে দেখেন টমেটো লাগাইছি, এ দেখেন টমেটো, আপনারা দেখাই, এই দেখেন টমেটো, দেখছেন সবাই মাশাআল্লাহ বলবেন না? দেখছেন কি সুন্দর সুন্দর টমেটো। আর এই পাশে টমেটো আছে, এই দেখেন কত মেহনত করে যে টমেটোটি আমার ওয়ান লাগছে, আহা হা হা, দেখছেন ছোট ছোট টমেটো, দেশি টমেটোগুলা। আবার এই পাশে দেখেন ফুলকপিও লাগাইছিলাম, দেখছেন কি সুন্দর। যারা যারা বার্গার খেতে পছন্দ করেন তাদের জন্য দেখেন স্পেশাল লেটুস পাতা, দেখছেন, এ দেখছেন কি সুন্দর লেটুস পাতা, সবুজ ঘন সবুজ। আবার দেখেন এদিকে শাকের আইটেমও আছে, যেদিকে আগের বারে শাকগুলো অনেক ছোট ছোট আছিল, মাশাআল্লাহ এখন কয়েকবার পানি দেওয়ার ফলে অনেক শাকগুলো অনেক খাওয়ার উপযুক্ত ইনশাল্লাহ হয়ে গেছে। লাল শাক খাওয়ার উপযুক্ত হয়েছে, পুঁই শাক অল্প কিছু খাওয়ার উপযুক্ত হয়েছে, দেখছেন দেখা যায় অসাধারণ না? আবার এই পাশে দেখেন মূলা শাকও লাগানো হয়েছে, আশা করা যায় 10-15 দিনের ভিতরে এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবো গা। এবার যদি এদিকে যাই, এদিকে আবার সিম লাগানো হয়েছিল অল্প পরিসরে, বেশি না, হাতে গোনা দুই একটা, দেখছেন ছোট ছোট, এখনো খাওয়ার উপযুক্ত হয়েছে না পুরোপুরি, ছোট ছোট সিমের গাছ। নিচে আবার রয়েছে পেঁয়াজের লাইল, দেখছেন পেঁয়াজের লাইল ছোট ছোট পেঁয়াজের গাছও লাগানো হয়েছিল, পেঁয়াজ রসুনের গাছও আছে। এদিকে আবার এই শালগমের গাছও লাগানো আছিল, শালগম, এই দেখেন এগুলো হলো শালগম, দেখা যায় কিনা জানি না, ক্যামেরাতে যতটুকু না ততটুকু দেখাইতেছি, এটা আসলে শালগম, আমি বুঝতে পারতেছি এটা দেখা যায় না, কিন্তু এটা শালগমের গাছ, এর দূর দূর সাইজের শালগম হয়ে গেছে গা, বুঝতে পারছেন? বড়ই গাছ লাগাইছি ওই গত বছর, এখনো কোনো বড়ইয়ের কোনো খবর নাই।